শুভ সকাল আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে নয়টা। তো সাড়ে নয়টা থেকে আমি ভিডিওটা শুরু করছি। তো মেয়ের আমি টিফিনটাই রেডি করে নিলাম। আর না আজকে ভাবছিলাম কি তোমাদেরকে না কোনো ভিডিও দিব না, তো ভাবলাম যে না, আর তোমাদের সাথে না গল্প করে করে না এমন অভ্যাস খারাপ হয়ে গেছে যে তোমাদের সাথে গল্প কথা না বললে, তোমাদের সাথে আড্ডা না মারলে একদমই ভালো লাগে না। তোমরা যখন সুন্দর সুন্দর কমেন্টগুলো করো না, তখন ওগুলো পড়তে না খুব ভালো লাগে। তা ভাবলাম যে না কিছু তো একটা দিতে লাগবে। তো আমি যে না রোজকার রোজ কিছু ছোটো মোটো একটা তো ভিডিও ছাড়বো। তারপর ভাবছি কী ছাড়বো কী ছাড়বো। দেখো আমরা যেহেতু হাউস ওয়াইফ, তো রোজকার রোজ তো রান্না বান্না ঘর গোছানো এগুলো ভিডিও তো রোজকার রোজ দেওয়া যায় না, না দেখতে দেখতে তোমরাও বোরিং লেগে যাবে আর আমাদেরও না ভালো লাগে না এই রোজকার রোজ একই রকম ভিডিও বানাতে। তো তো আমার মতন যারা যারা হাউস পাবে তারা তো নিশ্চয়ই জানো যে আমাদের সংসারে সংসারের কাজ, বাচ্চা সামলানো, বাচ্চাকে স্কুল দেওয়ানো, টিউশন দেওয়ানো, এগুলোই আমাদের কাজ। এর বাইরে আমাদের কোনো কাজ নেই, যত আমরা বাইরে কোনো ইনকাম করি না। আর আমাদের এখানে না খেতি বাড়ি নেই যে আবাদ করতেছি তোমাকে আবাদের জিনিস খেতি বাড়ি দেখাবো, ধান গম যব এগুলো দেখাবো যে কীভাবে মাঠে চাষ করে, ধান কীভাবে সিদ্ধ করে, সেটা আমাদের এখানে নেই। তো তোমাদেরকে ওসব আমি কিছু দেখাতে পারছি না। আমি শুধু দেখাতে পারছি যে সারাদিন আমি আমার সংসারে আমি কী কী কাজ করি সেগুলোই। আর সেগুলো তোমার রোজকার রোজ তো তোমরা দেখলে তোমাদেরও ভালো লাগবে না। তা ভাবছি কী করবো যে আজকে কোনো ভিডিও দিব না। তো ভাবলাম যে না কিছু একটা করে তোমাদেরকে আমি দিই। তারপর না ভাবলাম যে না কী যে করবো জানি না, নিজেও জানি না। তারপর আমি ভাবছি যে না মেয়েকে আগে স্কুলে রেডিটা করে মেয়েকে খাইয়ে আগে স্কুলে পাঠিয়ে দিই। তো এদিকে না মেয়েকেও রেডি করাচ্ছে আর ভাবতেছি কী করবো কি করবো না। তো মেয়ে বলতেছে কি মা তুমি আমাকে না ভাতটা খাইয়ে দাও। তো মেয়েকে না এদিকে ভাতটা খাইয়ে আগে না মেয়েকে না স্কুলে পাঠাবো, তারপরে সংসারের যা কাজ থাকে এগুলোই করব। দেখো সংসারের কাজ তো আমাদের ওগুলোই থাকে, ঘর গুছানো, রান্না করানো, এগুলোই কাজ থাকে আমাদের, এর থেকে তো আর কোনো কাজ থাকে না। তো এগুলো সব কাজ করে না আবার চলে যাবো একটু আজকে ওই পাশের জমিতে। পাশের জমিতে না মিষ্টি কুমড়ার গাছ দিয়ে গেড়েছি, ওই ডগাগুলো কেটে নিয়ে আসবো। তো মেয়ে এদিকে না মানে খাওয়ার সময় খুব বায়না করে, তো ভাবছিলাম আগে মেয়েকে আগে আমি আজকে খাওয়াই দিই, তারপরে চলে যাবো পাশের জমিতে। তো এখানে পাশের জমিতে এসে আগে না মিষ্টি কুমড়ার ডগাগুলোকে ভালো করে কেটে নিচ্ছি, কারণ গাছটা না পুরো ছড়ানো ছড়িয়ে গেছে একদম। তো ভাবলাম যে না আগে ডগাগুলোকে ভালো করে কেটে নিই। তো আমার সাথে না বৌদিও আছে, পাশে যে আমার একটা বৌদি থাকে সে বৌদিকে তোমরা দেখেছো এর আগেও। তো বৌদি আর আমি আগলাকে মিষ্টি কুমড়ার ডগাগুলোকে কেটে নিচ্ছি। আর তোমরা কে কে আমার মতন এই যে ভিডিও করো নাইটি গুছিয়ে, হ্যাঁ আমি দেখো আমি যে বাড়ির যে আমি কাজগুলো করি না, আমি কাজগুলো না আমি নাইটি গুছিয়েই করি। আর আমি বাড়িতে আমি যেরকমভাবে থাকি আমি তোমাদের সামনেও আমি সেম ওইভাবেই আসি। যত বাড়িতে আমি সারাদিন আমি এইভাবে নাইটি গুছিয়ে কাজ করি, তো তোমাদের সামনেও আমি এইভাবে সাধারণভাবেই আসি। আমি সাধারণ ঘরের মেয়ে, সাধারণ ঘরের বউ, তো আমি এইভাবেই আসি। বেশি আমি সাজগুজ পছন্দ করি না, আমি সবসময় সিম্পলে থাকি। তোমরা অবশ্যই আমার ভিডিও দেখেছো।
আর বেশি আমি অত ঝামেলাও পছন্দ করি না, মানে সবসময় আমি নিজের মতন করেই থাকি। আর আমি বাড়িতে যেরকম থাকি তোমাদের সামনেও আমি এরকমই আসি। যেরকমভাবে আমি নাইটি গুছিয়ে কাজ করছি, আমি বাড়িতেও এরকমই করে কাজ করি। আমাকে কমেন্ট করে জানিও তো তোমরা কে কে আমার মতো নাইটি গুছিয়ে কাজ করো। হ্যাঁ, তোমরা না যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করোনি সাবস্ক্রাইবার করে দিও। আর যারা আগের থেকে সাবস্ক্রাইবার করে দিও তারা তো আগের থেকেই আমার ফ্যামিলিতেই আছো। আর যারা যারা করোনি করে দিও, আর লাইক করে দিও, কমেন্ট করে জানিয়ে দিও যে আমার ভিডিওটা ঠিক তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে। ভালো না লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। খারাপ লাগলে কমেন্ট করবে, তাহলে বুঝবো যে না আমার ভিডিওটা হয়তো খারাপ হচ্ছে, এই জন্য তোমরা খারাপ কমেন্ট লিখছো, তাহলে এর থেকে আমি আগে আরও ভালো করার চেষ্টা করব। আর এদিকে না বৌদি না মিষ্টি কুমড়ার পাতাগুলো তুলে নিচ্ছে। মিষ্টি কুমড়ার পাতার বলে বাটা করবো, যাতে আমি কোনোদিন মিষ্টি কুমড়ার পাতার বাটা খেয়ে নিই, লাউ লাউয়ের পাতার বাটা খেয়েছি। আর এদিকে আমি যে মিষ্টি কুমড়ার ডগাগুলো কেটেছি ওগুলো না আলু ছাড়া শুধু ভাজি করে নিয়েছি। আর এদিকে করেছি নিরামিষ সবজি, আলু বেগুন মিষ্টি কুমড়া আর পটল দিয়ে একটা নিরামিষ সবজি করেছি। তো এই শাকের ভাজিটা খুব টেস্ট হয়েছে খেতে। তো তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন না বাজে বিকেল চারটে, চারটের দিকে না এই যে আমি আটা টেকতেছি, এই আটাগুলো না আমাদের রেশনের আটা, তো রেশন থেকে যে আটা পাই সেই আটাগুলো আমি ভালো করে একটু টেকে নিচ্ছি, দু তিন টাকা দিয়ে দেবো। আর তোমরা না আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এইভাবে আমাকে আমার পাশে থেকো, যেরকমভাবে আমার পাশে আছো এরকমভাবে আমার পাশে থেকো। দেখা হবে আবার পরে।
গুনগুন বসে বই নিয়ে। আর এই যে আমাদের বুড়া, বুড়া হাই করে দে, হাই কর, হাই বলে দে, হাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা বুড়া বল, কেমন আছিস তুই? বল,
ভালো আছে।
ভালো আছিস?
হ্যাঁ
কি দিয়ে ভাত খাইলি? কি রান্না করছিলাম মা আজকে?
এই ডান।
আর
হ্যাঁ চচ্চড়ি
আর
আনকে না।
চচড়ি কোনগুলো? ওই যে আমি যে সেটা কাটে দিলাম ওগুলা?
হ্যাঁ হ্যাঁ ডান চচ্চড়ি আন তো পাপড় ভাজা
ও ভালো তো। আর টিউশন বন্ধ ছিল না খোলা ছিল আজকে?
খোলা ছিল, আগে না।
খোলা ছিল। গেছিলিস টিউশনে? কেন তোর কাকি না ছিল না?
হ্যাঁ কাকি ছিল না, আবার নাই যাচ্ছে
হুম, আবার আইছে। ও আর চুটকা কই ভাই? ভাই
ভাই ওই দোকানে গেছে, আমার দোকানে
মার দোকান গেছে। স্কুল কবে খুলবে রে?
দোকান খুলে গেছে।
খুলে গেছে?
হ্যাঁ সোমবারে আজকে ভাই ঝড় উঠাই যাই কালকে থেকে যাবো।
কবে খুলছে স্কুল? ও হ্যাঁ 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 হ্যাঁ। ও কালকের থেকে যাবি?
হ্যাঁ
দেখ না গুনগুন। আচ্ছা আচ্ছা, সত্যি কথা বলতো, যখন তোকে বললাম যে গুনগুনকে দিয়ে স্কুলে, তখন তুই আর গুনগুন বলে মারামারি করছিস?
হ্যাঁ না।
গুনগুন যে আমাকে বললো বুড়াদা আমাকে মারছে,
না, আগে আমি এই যেটি ছিলাম।
আর ও যে বললো যে দাদা আমাকে মারছে,
হ্যাঁ
মিথ্যা কথা বলে।
দাদাকে বলতো, দাদা বলতেছে তো সত্যি কথা, দাদা বলবে তো।
ও দাদু পোকা হবে।
হ্যাঁ, আমি ওকে এই যেটি ছিলাম।
হুম হুম
হ্যাঁ, আমি আমার দিকে কান্দিছি, আমি তোর সঙ্গে যা যাবো না, তার তার মা টানা মারানো যা তাই গেছে।
হুম
আমার দিকে কান্দে।
কান্দতেছে। আমাকে বলছি আমি বুড়াদার সাথে যাবো না। কম পাজি হয়েছে গুনগুন।
হ্যাঁ
আর তুই এখন বই নিয়ে বসবি না?
হ্যাঁ,
বসবি? তার বাড়ি যাবি এখন?
যাবো।
ট্যাঙ্গে ট্যাঙ্গে নাস্তা করে দে, করবি না?
হ্যাঁ
আচ্ছা হাই করে দে, যা।
লজ্জা লাগে।
হ্যাঁ।
হ্যাঁ।